ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধ কেবল একটি খেলা নয়, এ যেন এক রক্তক্ষয়ী লড়াই, যেখানে মাঠের লড়াই ছাড়িয়ে আবেগ মিশে থাকে গ্যালারির প্রতিটি কণায়। আজ রবিবার কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে যখন ঘড়ির কাঁটা টিকটিক করবে, তখন থমকে যাবে পুরো বিশ্ব। কারণ মুখোমুখি হচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত বনাম পাকিস্তান, যে ম্যাচের উত্তাপ ছড়িয়ে পড়েছে মাঠ থেকে রাজনীতির অলিগলি পর্যন্ত। আপনারা কি জানেন এই ম্যাচটি হওয়া নিয়ে গত সপ্তাহ ধরে কি চরম নাটকীয়তা চলছে? একসময় মনে হচ্ছিল এই মহারণ হয়তো দেখাই যাবে না। পাকিস্তান ক্রিকেট বোর্ড সরাসরি বয়কটে ডাক দিয়ে বসেছিল। কিন্তু তারপর আসরে নামে আইসিসি, মধ্যস্থতা করে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। খোদ শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে সরাসরি ফোন করেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে। এই বিশেষ অনুরোধ আর কূটনৈতিক তৎপরতার কারণেই শেষমেশ মাঠে নামতে রাজি হয়েছে পাকিস্তান। সবচেয়ে বড় চমক কোথায় জানেন? এই টুর্নামেন্টে ভারত এবারই প্রথম কোনো নিরপেক্ষ ভেন্যুতে পাকিস্তানের মুখোমুখি হতে যাচ্ছে। একদিকে রোহিত শর্মার ক্ষুরধার মস্তিষ্ক আর টিম ইন্ডিয়ার শক্তিশালী ব্যাটিং লাইন আপ, অন্যদিকে শাহিন আফ্রিদি আর হারিস রউফদের নিয়ে গড়া পাকিস্তানদের সেই বিধ্বংসী বোলিং আক্রমণ। কার দখলে যাবে আজকের জয়? কলম্বোর এই প্রেমাদাসা স্টেডিয়াম কি কাল নতুন কোনো ইতিহাসের সাক্ষী হতে চলেছে? আপনার কি মনে হয়? কমেন্ট সেকশনে আমাদের জানান। আজকের ম্যাচে আপনার ফেভারিট কে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।